আসসালামু আলাইকুম, Yes-mi's secret থেকে বলছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরও একটা কটন ড্রেসের কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি কালার আর ডিজাইন আপনাদের অনেক পছন্দ হবে। যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক আর শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। তো চলুন এবার আমরা কালেকশনগুলো দেখে আসি। প্রথমে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এগুলো থাকবে মালহা ব্র্যান্ডের ডিজাইনগুলা। দেখুন ড্রেসের কালার আর ডিজাইনগুলো দেখুন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা থাকবে ড্রেসের ব্যাক পার্ট। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে প্রিন্টের ডিজাইনগুলো করা আছে। দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর এটা থাকবে ব্যাক পার্টের যে দামানে ডিজাইন করা আছে সে প্যানেলটা। আর এটা হচ্ছে হাতার কাপড়, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে হাতার কাপড়টাতে। আর এটা থাকবে ফ্রন্ট পার্ট। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে ডিজাইন করা আছে, আর কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে নেক, নেকে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর। আর এগুলো পিওর কটনের মধ্যে আর অসম্ভব সফট এই কাপড়গুলা। আর এটা থাকবে দামান, দামানে অনেক সুন্দর করে রাজকীয়ভাবে একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। দুপাট্টা দেখুন, দুপাট্টা আরও অনেক বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন অল ওভার ফ্লোরাল প্রিন্ট করা আছে। দেখুন কালার কম্বিনেশন আর ফ্লোরাল প্রিন্টগুলো অসম্ভব সুন্দর দেখাচ্ছে। দুপাট্টা অনেক বড় সাইজের থাকবে। এক কালারের সালোয়ার দেওয়া আছে, 2.5 গজের পাচ্ছেন সালোয়ারটা। এটা হচ্ছে ফুল লুক, স্ক্রিনশট 1050 টাকা। এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু মালহা ব্র্যান্ডে থাকবে। আর এগুলো খুবই হাই কোয়ালিটির ড্রেসগুলো। কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। ক্যামেরাতে কিন্তু কালারটা রিয়েল বোঝা যাচ্ছে না, কালার কিন্তু অনেক সুন্দর। আর দেখুন অল ওভার কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইন। দেখুন অল ওভার যে ডিজাইনটা করা আছে সেই ডিজাইনটা ছোট ছোট করে কিন্তু সম্পূর্ণ বডিটাতে এভাবে ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে দামানে যে প্যানেল করা আছে সে প্যানেলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু কালারটা বোঝা যাচ্ছে অনেক সুন্দর, তাই না কালারটা? আর এটা হচ্ছে হাতার কাপড়। হাতার কাপড়টা তো খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এগুলা 100% পিওর কটনের মধ্যে থাকবে, 100% কালার গ্যারেন্টি দেওয়া আছে। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। দেখতে পাচ্ছেন নেকে ডিজাইন করা আছে খুবই সুন্দরভাবে। আর দামানটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন দামানটা, দামানটাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। দেখুন আপনারা নিজেরাই দেখুন কতটা সুন্দর করে ডিজাইনগুলো করা আছে দামানের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালারটা কিন্তু একেবারে ক্লিয়ার বোঝা যাচ্ছে। এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা আরও অনেক বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক রাজকীয়ভাবে ডিজাইন করা আছে। আর দুপাট্টার ফেব্রিকটা থাকবে একদম সফট, অনেক আরামদায়ক। এই ফেব্রিকগুলা আপনারা ইউজ না করলে কিন্তু বুঝতেই পারবেন না যে কতটা আরামদায়ক। সালোয়ার দেওয়া আছে এক কালারের। এটা হচ্ছে ফুল লুক। স্ক্রিনশট 1050 টাকা। আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আজকে সবগুলো কিন্তু মালহা ব্র্যান্ডে থাকবে ডিজাইনগুলো। আর এগুলার ফেব্রিক হচ্ছে পিওর কটনের মধ্যে। কটনটা অনেক সফট, অনেক আরামদায়ক। ব্যাক পার্টে সম্পূর্ণ বডিটাতে একটা ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা আছে, প্রিন্টেড। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক পার্টে যে দামানে ডিজাইন করা আছে সে ডিজাইনটা। হাতার কাপড়টা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে অনেক সুন্দর করে ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন নেকে একটা ডিজাইন করা আছে, আর দামানও কিন্তু অনেক সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টে ডিজাইন করা আছে। দেখুন খুবই সুন্দর দেখাচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের ডিজাইনগুলো। আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা অনেক বড় সাইজের, সম্পূর্ণ একটা নামাজি দুপাট্টা দেওয়া আছে। আর দুপাট্টা ফেব্রিকটা অসম্ভব সফট। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ফ্লোরাল প্রিন্টগুলো করা আছে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এক কালারের সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, 2.5 গজের থাকবে। এটা হচ্ছে ফুল লুক। স্ক্রিনশট 750 টাকা। এটা আরেকটা ডিজাইন, দেখুন কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক পার্টে যে ফ্লোরাল প্রিন্ট করা আছে সে প্রিন্টের ডিজাইনটা দেখুন খুব সুন্দর করে প্যানেল করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়। হাতার কাপড়টা তো খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এগুলো 100% পিওর কটনের মধ্যে পাচ্ছেন। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর যারা আমাদের কাছ থেকে ড্রেস নিতে চান কিন্তু কোয়ালিটি নিয়ে ভয় পাচ্ছেন, তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, Yes-mi's secret কখনও কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে না। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর যদি অর্ডার করার পর আপনার মনে হয় যে কোয়ালিটি কিন্তু ভালো না, তাহলে সমস্যা নেই, আপনি চেঞ্জ করতে পারবেন। তো এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা অনেক বড় সাইজের একটা নামাজি দুপাট্টা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন দুপাট্টার যে অল ওভার ডিজাইন করা আছে, ডিজাইনগুলো খুবই সুন্দর। এক কালারের সালোয়ার দেওয়া আছে, 2.5 গজের পাচ্ছেন। এটা হচ্ছে ফুল লুক। স্ক্রিনশট 750 টাকায় আপনি এত সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আরও একটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখুন এখানে দুটো পার্ট দেওয়া আছে। উপরের পার্টটা হচ্ছে হাতার কাপড় আর নিচের পার্টটা হচ্ছে ব্যাক পার্ট। দেখুন ব্যাক পার্টে যে একটা প্রিন্টেড প্যানেল করা আছে, প্যানেলটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্যাক পার্টের প্যানেল করা ডিজাইনটা। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টেও খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। আর কালারটা হচ্ছে রেড কালার। কালারটা খুবই সুন্দর। দামানেও অনেক সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা অনেক বড় সাইজের একটা নামাজি দুপাট্টা দেওয়া আছে। আর সম্পূর্ণ দুপাট্টার মধ্যে প্রিন্টেড ডিজাইন করা আছে। দেখুন অল ওভার ডিজাইনগুলো দেখুন, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর সফট কটনের মধ্যে থাকবে দুপাট্টার কাপড়টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, 2.5 গজের সালোয়ারের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ফুল লুক, স্ক্রিনশট 750 টাকা। এটা থাকবে আর একটা ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। দেখতে পাচ্ছেন ড্রেসের ব্যাক পার্টে কতটা সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টে যে দামানে প্যানেল করা আছে সে প্যানেলের ডিজাইনটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়ে অনেক সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টে অল ওভার একটা রাজকীয় ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দামান, দামানে কিন্তু খুবই সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। দেখুন অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্টগুলো। দুপাট্টাও দেখিয়ে দিচ্ছি, দেখুন সম্পূর্ণ নামাজি দুপাট্টা থাকবে। আর সম্পূর্ণ দুপাট্টার মধ্যে অনেক সুন্দর করে প্রিন্টের ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রিন্টের ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এক কালারের সালোয়ার দেওয়া আছে 2.5 গজের। এটা হচ্ছে ফুল লুক, স্ক্রিনশট 750 টাকা। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে পিয়ানো কটন। দেখুন কালারটা অনেক সুন্দর, পিঙ্ক কালার। পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর করে ছোট ছোট করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, দুটা সেম প্রিন্টে দেওয়া আছে। আর একটা কাতানের প্যানেল করা আছে। দেখুন প্যানেলটা দিয়ে আপনারা ডিজাইন করবেন হাতার মধ্যে আর দামানের নিচে। আর আপনারা চাইলে কিন্তু নেকেও সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। আর এই ডিজাইনগুলোর বডি কিন্তু একদম ফ্রি সাইজের। আর এগুলার মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু অসম্ভব ভালো। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা অনেক বড় সাইজের একটা নামাজি দুপাট্টা দেওয়া আছে, অল ওভার প্রিন্ট করা আছে। আর দুপাট্টা চারপাশে একটা কাতানের পাড় করা আছে। দেখুন কাতানের পাড়টা দেখুন, এই যে এটা হচ্ছে কাতানের যে ডিজাইন করা আছে সে ডিজাইনটা। আর এখানে সালোয়ার দেওয়া আছে এক কালারের, 2.5 গজের থাকবে সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে ফুল লুক, স্ক্রিনশট 750 টাকা। পরের ডিজাইনে চলে যাচ্ছি। এটা থাকবে খুবসুরত ব্র্যান্ডের। দেখুন কালারটা হচ্ছে পার্পেল কালার। আর এটা থাকবে ড্রেসের ব্যাক পার্ট, সম্পূর্ণ বডিটাতে ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে দামানের নিচে যে ডিজাইন করা আছে, একটা প্রিন্টেড প্যানেল করা আছে সে প্যানেলটা। আর এটা হচ্ছে হাতার কাপড়, আপনারা ফুল হাতা করে ড্রেস সেলাই করতে পারবেন। বডিতে প্রচুর পরিমাণ ফেব্রিক দেওয়া আছে। ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে ফ্রন্ট পার্টে ডিজাইন করা আছে। নেক পোর্শন একটা ডিজাইন করা আছে, আর দামানের নিচে একটা প্রিন্টেড প্যানেল করা আছে ফ্লাওয়ার প্রিন্টের। আর অল ওভার কিন্তু বডিটাতে সিকোয়েন্স উইথ আরি কাজে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
দামানে অসম্ভব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে, প্রিন্টেড একটা প্যানেল করা আছে দেখুন, আর সাথে গ্লসি সিকোয়েন্সের ওয়ার্ক দেওয়া আছে। অসম্ভব সুন্দর দেখাচ্ছে ডিজাইনটাকে। আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা অনেক বড় সাইজের একটা নামাজি দুপাট্টা দেওয়া আছে, অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, আর সাথে গ্লসি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। সম্পূর্ণ দুপাট্টার মধ্যে গ্লসি সিকোয়েন্সের ওয়ার্কটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, 2.5 গজের থাকবে। এটা হচ্ছে ফুল লুক, প্রাইস 1150 টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন আমাদের পেজে অথবা ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের চট্টগ্রামে ডেলিভারি চার্জটা থাকবে 80 টাকা, আর চট্টগ্রামের বাইরে ডেলিভারি চার্জটা থাকবে 150 টাকা। তো যারা Chittagong সিটিতে আছেন তারা যদি আমাদের পেজ থেকে দুইটা ড্রেস অর্ডার করেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে। তো আজ এখানে পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।